আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপার সঙ্গে ভিডিও কলে কথা বলে ফেললাম। বলুন আপা, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনার অবস্থান কি? আপনার মনের আকাঙ্ক্ষা কি?
আমি তো বাবা মা ভাই সব হারিয়ে সে ব্যথা শোক বুকে নিয়েও যে জাতির জন্য আমার বাবা জীবন দিয়ে গেছে। আমরা তো ছোটবেলা বাবাকে কতদিন পেয়েছি, একটানা 2 বছর তো পাইনি। যে বয়সে বাচ্চারা বাবার সাথে স্কুলে যায়, আমরা কি সেই সুযোগ পেয়েছি কখনো? দেখা করতে তো জেল গেটে যেতে হতো আমাদের, আব্বার সঙ্গে দেখা হতো জেল গেটে। এটাই ছিল বাস্তবতা। এই দেশের মানুষকে তিনি গভীরভাবে ভালোবেসেছেন, আমাদের থেকেও মানুষকে বেশি ভালোবেসেছেন। আর সেই দেশে সেই মাটিতে যখন স্বাধীনতা এনে দিলেন, তখন তাকে নির্মমভাবে হত্যা করা হলো। তারপরেও 6 বছর দেশে আসতে পারিনি, রিফিউজি হিসেবে থাকতে হয়েছিল। পাসপোর্টটা পর্যন্ত জিয়াউর রহমান দেয়নি রেহানার। কোনো দলকে নিশ্চিহ্ন করার জন্য তাদের উপর নির্বিচারে অত্যাচার নির্যাতন করা, সেটা কিন্তু আওয়ামী লীগ করেনি। সকলের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার আমরা নিশ্চিত করেছি। আমি যে ভূমিহীন গৃহহীন মানুষকে ঘরবাড়ি তৈরি করে দিয়েছি, সেখানে কিন্তু কোনো দল দেখিনি। আমি যখন সরকার গঠন করেছি, আমার সরকার জনগণের কল্যাণেই কাজ করেছে, জনগণের জন্য, কোনো একটা দলের জন্য না। এটা হলো বাস্তবতা। সমস্ত রাগ আওয়ামী লীগের উপর, সমস্ত দোষ আওয়ামী লীগের, সমস্ত দোষ আমাদের। নির্বিচারে আমাদের উপর অত্যাচার নির্যাতন চলছে, জেল জুলুম চলছে, পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনাকে নস্যাৎ করা। আজকে বাংলাদেশের অবস্থাটা কি? এই মুহূর্তে আপনারা দেখেন দেশটা অচল। কেন? সরকারি কর্মচারীদের যে দুরবস্থা, তাদের চাকরি খাবার জন্য এক অধ্যাদেশ জারি। তার উপর অর্থনৈতিক অবস্থা কি অবস্থা? আজকে আমাদের ব্যবসায়ীরা নিজেরাই বলছেন যে 2 মাসের মধ্যে 50% শিল্প বন্ধ হয়ে যাবে। শ্রমিকরা চাকরি হারিয়ে তারা কোথায়, মেয়েরা ঘরে ফিরে যাচ্ছে কাঁদতে কাঁদতে। যে কোনো একটা ঘরের মধ্যে বাড়িতে ঢুকে যে কি তার সমন্বয়ক, এখন আবার সেটা নতুন পার্টি হয়েছে এনসিপি আর বিএনপি জামাত, এরা মিলে সেখানে নির্যাতন, লুটপাট, কারো বাড়িতে ঢুকে লুটপাট করা, মারা, অত্যাচার করা, এটা কোন ধরনের কাজ? এটা কোন গণতান্ত্রিক ধারা? এটা কোন স্বাধীনতা? এবং নির্বিচারে কারো কোনো নিরাপত্তা নাই। যখন যাকে খুশি তাকেই হয়রানি, তাকেই গ্রেপ্তার, তার উপরে নির্যাতন, সেটা চালিয়ে যাচ্ছে। অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংসের দিকে, তারপর একের পর এক কালো আইন জারি করে যাচ্ছে। ডক্টর ইউনূস এবং তার ওই উপদেষ্টারা কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে? তারা তো এসেছে জঙ্গিদের সহায়তায়, সন্ত্রাসীদের সহায়তায়, খুনিদের সহায়তায়। ক্ষমতা আসার সাথে সাথে যত জঙ্গি, সন্ত্রাসী, খুনি যাদেরকে আমরা বিচার করে কারাগারে বন্দী করেছিলাম, সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে। সব স্রোতের মতো বেরিয়ে গেছে। আর জেলখানা ভরেছে কাদের নিয়ে? মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সপক্ষ শক্তি, আওয়ামী লীগের নেতাকর্মী, তাদেরকে দিয়ে আর জেল ভরেছে। প্রায় 5 লক্ষের উপর শুধু মামলা এবং আসামি। আমার মনে হয় ডক্টর ইউনূস একটা রেকর্ড করে ফেলেছে। এত লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিতে পারে আর আসামি করতে পারে আর হয়রানি করতে পারে, এটা বোধহয় আর কোথাও কোনোদিন ঘটে নাই। সে এইভাবে নির্যাতন আওয়ামী লীগের উপর চালাচ্ছে। তারপর কি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। স্বৈরাচার বলা হয় আমাকে। স্বৈরাচার কে? আপনারা দেখেছেন সরকারি কর্মচারীদের আইন একটা অধ্যাদেশ করা হয়েছিল 79 সালে, সেটাকে আমরা আইনে পরিণত করি। এটা কোর্টের একটা অর্ডার ছিল, কারণ সামরিক শাসকদের ক্ষমতাকে অবৈধ ঘোষণা করা হয়েছিল।
সেখান থেকে আমরা আইনটা করে দিই। আইনকে বাদ দিয়ে ওই 79-এর অধ্যাদেশের সূত্র ধরে একটা অধ্যাদেশ জারি করেছে। আমার এখানে প্রশ্ন, এই অধ্যাদেশ জারি করার কি অধিকার ইউনূসের আছে? সে তো তার যে পদটা, পদবিটা যেটা সে আছে, ওটা তো কোনো সংবিধানে নাই। জনগণের ভোটে নির্বাচিত হয়ে সে আসেনি, জনগণের ম্যান্ডেট নিয়ে আসেনি, এসেছে জঙ্গিদের সহায়তায়, সন্ত্রাসীদের সহায়তায়। আজকে সচিবালয় থেকে শুরু করে সকল কর্মচারী, তাদের উপর যেভাবে নির্যাতন, আজকে সরকারি বেতনভুক কর্মকর্তা কর্মচারী সকলকেই চাকরি থেকে তারা বের করে দিতে পারবে। 4 ধরনের শৃঙ্খলা ভঙ্গের অপরাধে তারা বিভাগীয় মামলা ছাড়াই শুধুমাত্র কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরি থেকে বরখাস্ত করতে পারবে। এই ধরনের অধ্যাদেশ তারা জারি করেছে। কে তাদের দিয়েছে অধিকার? এটা তো সম্পূর্ণভাবে সংবিধানের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ, সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ। কারণ 2018 সালে সরকারি কর্মচারীদের আইন করা হয়, অথচ সেই আগে যে অধ্যাদেশটা সেটা কিন্তু রহিত করা হয়েছিল। আবার সেটাকে পুনরায় রহিত করা, আবার এই অধ্যাদেশ দেওয়া, তাদেরকে কে এটা জারি করতে বলেছে? সরকারি অধ্যাদেশ জারি করা কোনো অধিকার তো এর নাই, সংবিধান সেই অধিকার দেয়নি। আর যে আইন সংসদে পাশ হয়েছে সেটা কার্যকর হবে বা সংশোধন হবে সংসদেই, অথচ সংসদ কোথায়? একের পর এক আপনারা দেখেন কিভাবে সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে এখানে আমাদের সামরিক বাহিনী, সশস্ত্র বাহিনী, পুলিশ বাহিনী বলেন, প্রত্যেকের উপর যে জুলুমটা হচ্ছে, এখন এই নতুন আইনে এদেরকে সম্পূর্ণভাবে চাকরি থেকে বরখাস্ত করতে পারবে শুধু কারণ দর্শানোর নোটিশ দিয়ে। সরকারি আইনে তো এটা বলা নাই। তো এই অধ্যাদেশ সে দেবে কিভাবে? একটা দেশকে কিভাবে ধ্বংস করা যায়, এটাই হচ্ছে ইউনূসের উদ্দেশ্য। যে দেশটা মাত্র 8 মাস আগে সারা বিশ্বের কাছে উন্নয়নের বিস্ময় ছিল, আজকে সেই দেশটাকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে। বলেছিল যে আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে সব জিনিসের দাম বেড়ে গেছে, ইউনূসটাকে খুব সস্তায় খাওয়াবে। কোন জিনিসটা সস্তায় খাওয়াচ্ছে? 81 সালে আসার পর থেকে দেশের মানুষের জন্য কাজ করেছি এবং যখনই ক্ষমতা এসেছি দেশের উন্নতি করেছি, মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশকে গড়ে তুলেছি, আর্থসামাজিক উন্নতি করেছি, সারা বিশ্বে বাংলাদেশের সম্মান। আজকে এই একটা ক্ষমতালোভী ইউনূসের কারণে সমস্ত বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে। আর এখন এমন কোনো শ্রেণী পেশার মানুষ নেই যাদের উপর জুলুম অত্যাচার না হচ্ছে, এমন কোনো শ্রেণী পেশা নেই। চরমভাবে আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। কেন? যুদ্ধ অপরাধীদের বিচার করেছিলাম, সেটা আমার অপরাধ? আমার বাবা মা ভাইদের যারা হত্যা করেছে সেই খুনিদের বিচার করেছি, 15 আগস্টের খুনিদের, সেটাই কি আমার অপরাধ? এই যুদ্ধ অপরাধীরা কি করেছে জানেন না? পাকিস্তানি হানাদার বাহিনী গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে। তাদের দোষর ছিল আলবদর, রাজাকার, আলশামস বাহিনী। মেয়েদেরকে ধরে যখন ক্যাম্পে নিয়ে যায়, এই রোকেয়া হলে যেভাবে রেপ করেছে এবং নির্যাতন করেছে 25শে মার্চ রাত্রে, যারা সেই ইতিহাস জানেন না, আমি মনে করি এখন ইউটিউবে অনেক সময় অনেক ইতিহাস পাওয়া যায়, একটু দেখবেন পড়ে। তরুণ সমাজকে আমি বলবো তাদের এই ইতিহাস জানা উচিত। এই যে মেয়েদেরকে নিয়ে গেছে, তাদেরকে তো শাড়িটাও পরতে দিত না, একটা পেটিকোট কোনো মতে পরে থাকতো। তাদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, সমস্ত শরীর তাদের ক্ষত বিক্ষত ছিল, কোথাও দাঁতের কামড়, কোথাও বেয়নেটের খোঁচা। তাদেরকে যখন উদ্ধার করা হয়, উদ্ধার করে এই সমস্ত মেয়েদের চিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং বীরাঙ্গনা নাম দিয়ে তাদের সম্মান দিয়ে গেছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার মা নিজে দাঁড়িয়ে থেকে তাদের বিয়ে দিয়েছিলেন। অনেক বাবা মা নিতে চায়নি, তাদের অন্য বাচ্চারা আছে, তাদের বদনাম হবে, সেই জন্য ঠিকানা দিয়েছিলেন এই মেয়েদের যে তাদের ঠিকানা হবে 32 নম্বর বঙ্গবন্ধু ভবন, পিতার নাম শেখ মুজিবুর রহমান। আর সেই 32 নম্বর যে বাড়ি থেকে জাতির পিতা স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, যে বাড়িতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমার পরিবারের সকল সদস্য সহ, যে পরিবার ছিল এই নির্যাতিত মেয়েদের ঠিকানা, সেই বাড়িটাও জ্বালিয়ে দিয়েছে, বুলডোজার দিয়ে ভেঙেছে, হাতুড়ি দিয়ে যারা ভেঙেছে আর দাঁত বের করে হেসেছে, তাদের লজ্জা হয় না? মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিগুলি একে একে ধ্বংস করে দেওয়া হচ্ছে, মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাস মুছে ফেলা হচ্ছে। মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ইতিহাস যদি মুছে ফেলা হয় তো বাংলাদেশ কোথায় আছে, কোথায় থাকে? বাংলাদেশ নামটাও তো বঙ্গবন্ধু শেখ মুজিবের দেওয়া। যাক, আমি আর সময় নিতে চাই না। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং ইতিহাস বিকৃতি থেকে বাংলাদেশ মুক্তি পাক, আর এই দুঃশাসনের হাত থেকে বাংলাদেশ মুক্তি পাক। যত আমাদের বন্দী আছে সবাইকে মুক্তি দিতে হবে, সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আর আইসিটি এটাও বেআইনি। ৭৩ সালে আইন করে আইসিটি করা হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য। এখানে ইউনূসের কোনো অধিকার নাই, সাংবিধানিকভাবে নীতিগতভাবে তার কোনো অধিকার তাদের নাই। বরং যারা এটা এই অপকর্মগুলি করেছে তাদের বিচারই বাংলার মাটিতে হবে একদিন। যারা এই আইসিটি নিয়ে আজকে লাফালাফি করছেন, আমাদের বিরুদ্ধে মামলা দিচ্ছেন, শাস্তি দেবেন, একদিন শাস্তি তাদেরকে পেতে হবেই ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।
ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাথেই থাকুন।